আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কি অবস্থা, ভালো আছেন ভাই? আপনাকে খুঁজতেছিলাম ভাই।
কেন ভাই, কি হয়েছে?
রোজা তো ভাই প্রায় শেষের দিকে, zakat টাকা তো দেওয়া লাগে।
হ্যাঁ ভাই, সেটা তো দেওয়া লাগে। কি প্ল্যানিং করছেন এবছরের জন্য?
প্ল্যানিং করছি ভাই, আগে বা যা দিছিলাম এর থেকে আরো বেশি দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। 500 শাড়ি কিনলাম আর 300 লুঙ্গি কিনলাম।
তাহলে কি এবারও আগের মতো শাড়ি লুঙ্গি দিয়ে zakat দেওয়ার চিন্তা ভাবনা করছেন?
চলেন সামনের দিকে যাই।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন।
ও ভাই, যে টাকা zakat দিচ্ছে ওইটাতে শাড়ি লুঙ্গি কিনছি ভাই। এবার গরিব মানুষ নিবো, সেদিন পুরা দোয়া টোয়া করবো, সব পাইলাম। আপনার পরিচিত কেউ ভাই গরিব টরিব থাকলে বাসায় পাঠায় দেন।
ঠিক আছে ভাই,
একটা কথা ছিল ভাই,
বলেন ভাই কি কথা?
আপনার কাছে কিছু টাকা ছিল,
কালকে মাগরিব পর আইসেন আমার দোকানে, ইনশাল্লাহ ব্যবস্থা করে দিয়ে দেওয়ার চেষ্টা করব।
টাকাটা দিয়ে দিয়েন ভাই, কারণ বুঝেনি তো ভাই, শাড়ি লুঙ্গি কিনছি অনেকগুলো, টাকা টাকা দেওয়া লাগবে, টাকা শর্ট হয়ে গেছে।
ঠিক আছে।
ঠিক আছে,
হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাই। জি জি ভাই, আমি তো মাগরিব পর দোকানে ছিলাম না। হ্যাঁ ভাই, আমি এখন অফিসে আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন, আমার অফিসে চলে আসেন ভাই। হ্যাঁ ফিরে আছি। ঠিক আছে ভাই। দেখেন তো কে আসছে। হ্যাঁ, দুজন লোক আসছে। জি আসতে বলেন, আসতে।
আসবো। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, ভালো ভালো আছেন?
দোকানে গেছিলাম ভাই।
ও ভাই, আমি তো ছিলাম না, চলে আসছি। বসেন ভাই। ভাই তাহলে কিছু নাস্তা পানি করেন।
ভাই মাত্র ইফতারটা করে আসলাম, দোকানে গেছিলাম পাই নাই, তারপরে আপনার অফিসে চলে আসলাম।
ও তাহলে ভাই একটু তাদের জন্য, মেহমানদের জন্য একটু চা ব্যবস্থা না না, চা নিয়ে আসেন।
ভাই কিছু দরকার নেই ভাই। না না ভাই, ভাই কিছু দরকার নেই ভাই।
আরে যান,
ভাই টাকাটা কি রেডি করছেন?
আমার হাতের অবস্থা তো ভাই একটু খারাপ ভাই। তাহলে একটা কাজ করেন, আমার গোডাউনে কিছু কয়েক বস্তা চাল আছে, ওখান থেকে 5 বস্তা চাল আপনি নিয়ে যান।
দূর ভাই, মজা করতেছেন
কি বলতেছেন ভাই, আপনার সাথে আমি কেন মজা করবো? সত্যিই বলতেছি। টাকা নেওয়ার জিনিস নেওয়া তো একই কথা। দাঁড়ান, আমি রেডি করে দিতেছি।
ভাই? আমার লাগবে টাকা, আপনি আমাদের টাকা নিচ্ছেন, টাকা দিবেন, কিন্তু ভাই জিনিস নিতে আসেনি। আপনি বলছেন টাকা দিবেন, অফিসে আসতে বলেন, অফিসে আসলাম। এখন ভাই যদি টাকা না দিয়ে আমার জিনিস দেন তাহলে তো ভাই এক এক হলো না ভাই।
মজা কি আমি করতেছি ভাই? মজা তো আপনি করতেছেন।
আমি আপনার সাথে কি মজা করলাম?
আপনি তো আমার সাথে মজা করেন নাই, আপনি তো মজা করছেন গরিবদের সাথে। ভাই গরিবদের সাথে মজা মানে ব্যাপারটা তো বুঝলাম না। ঠিক আছে ভাই, বুঝাই বলতেছি, শোনেন। আপনার উপর জাকাত ফরজ হয়েছে না এই বছর?
হয়েছে তো ভাই, এই জন্য তো ভাই আপনারা বললাম শাড়ি আর লুঙ্গি কিনে রাখছি।
হ্যাঁ ভাই, বললেন তো সকালবেলা।
আপনার zakat কি আপনার লুঙ্গি কাপড় উপর আসছে নাকি আপনার সম্পত্তির উপর আসছে? তাহলে আপনাকে জাকাতের বিনিময়ে শাড়ি লুঙ্গি দেওয়ার অধিকার কে দিয়েছে? জাকাত এটা গরিবের হক, এটা আপনি তাদেরকে বুঝিয়ে দিবেন। আপনি বলছিলেন যে শাড়ি লুঙ্গি দিলে তারা ঈদের দিন পরে আমার জন্য দোয়া করবে, তারা কি আপনাকে বলছে যে তারা মার্কেট করতে পারে না? আপনি যে চিন্তা ভাবনা করে দিয়েছেন, হতে তো এটাও পারে যে যাদেরকে আপনি গরিব যাদেরকে দিবেন জাকাত, তাদের ঘরে এক মুঠো খাওয়ার চালও নাই। আপনি যদি তাদেরকে তাদের হাতে অর্থটা তুলে দেন, তারা ঈদের দিন ভালো মন্দ কিছু কিনে তারা পরিবার নিয়ে খাইতে পারবে।
বুঝছি ভাই।
বুঝছি ভাই, যাকাত তো সাধারণত মানুষ এমনিই দিয়ে থাকে।
আমাদের দেখতে হবে যে islam কি বলে। islam বলে জাকাত এটা গরিবের হক, তাদেরকে ওভাবে সেটা বুঝাই দিতে হবে। সুতরাং এখানে তো আপনার শাড়ি লুঙ্গি দেওয়ার আপনার কোনো অধিকার নাই।
আচ্ছা ভাই, বিষয়টা বুঝতে পারছি। আপনি ভাই যেভাবে বুঝে বলছেন এভাবে ভাই আগে কেউ এরকমভাবে বুঝে বলে নাই, আর আমিও ভাই বিষয়টা এরকমভাবে জানতাম না। এই কারণে ভাই এই শাড়ি লুঙ্গি এগুলো কিনছি মানুষের দেওয়ার জন্য। এখন যেহেতু ভাই আপনি বুঝে বলছেন, ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে মানুষের হকটা ঠিকঠাক মতো ভাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনিও দোয়া করবেন ভাই, যাতে আমিও ঠিকঠাক মতো মানুষের হকটা ভাই ঠিক মতো আদায় করে দিতে পারি। আর এবার যে শাড়ি লুঙ্গিগুলো কিনছি ভাই, এগুলোতে আমি কি করবো এখন, কি করা যায় ভাই, একটু সমাধান যদি দিতেন।
আচ্ছা ভাই ঠিক আছে, যেহেতু কিনে ফেলছেন তাহলে এবছর এই লুঙ্গি শাড়ি দিয়ে জাকাত আদায় করেন, কারণ এই দ্বারা জাকাত আদায় করলেও জাকাত হয়ে যাবে। আর চেষ্টা করবেন আগামী বছর থেকে গরিবের হকটা তার হাতে পৌঁছে দেওয়ার জন্য। এই ধরনের কাজ আগামী থেকে আর করবেন না ইনশাআল্লাহ, এটা আপনার কাছ থেকে আমি আশা করি।
ইনশাল্লাহ ভাই আপনি আমাদের জন্য দোয়া করবেন। আর ভাই আমার টাকাটা
ঠিক আছে ভাই, আপনার টাকা আমি রেডি করে রাখছি। ওই গতকালকে সকালে যে কথাটা বলছিলেন ওই কথাটার জন্যই আপনাকে বলা যে ভাই আমার গোডাউন থেকে 5 বস্তা চাল নিয়ে যান, অন্য কোনো কারণ নাই। এই যে ভাই আপনার টাকা।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই, সব কিছু বুঝে পাইলাম। এখন ভাই ঠিক আছে, আসি ভাই, কষ্ট দিলাম ভাই।
ঠিক আছে ভাই। না না ঠিক আছে ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।